আসসালামু আলাইকুম সবাইকে। ম্যানেজমেন্ট প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নাম অংশীদারি ব্যবসা। এটা থেকে প্রতি বছরই এসএসসি পরীক্ষায় বা বিভিন্ন টেস্ট পরীক্ষায় বা বিভিন্ন জায়গায় যেখানে এই অধ্যায় থেকে প্রশ্ন হয়, 3 থেকে 4টা করে MCQ আসে, ভার্সিটিতে প্রশ্ন আসে। তাহলে এক কথায় তুমি এইচএসসি পরীক্ষার্থী হিসেবে এদের কখনো ডিটেলস পড়োনি, দরকার নেই। আমি এই অধ্যায় তোমার MCQর উপরে বিভিন্ন college board test paper college সবকিছু মিলায় 30টা এইচএসসি টপ করার জন্য MCQ বেসেছি, যেগুলো অ্যানালিসিসের মাধ্যমে যেগুলো বেসিকও ক্লিয়ার হবে, MCQ clear হবে এবং তুমি বাকি সব MCQ পারবা। তো এই ক্লাসটা তোমার জন্য দেওয়া হলো তোমার MCQ এবং বেসিককে স্ট্রং করার জন্য। তোমার MCQতে এই অধ্যায় থেকে আসলে যে কোনো পরীক্ষায় একটা মার্কও মিস যাবে না ইনশাআল্লাহ। তুমি ভালো করে মন দিয়ে শুনো, যদি তুমি সর্বোচ্চটা দেওয়ার ট্রাই করো। প্রথমত খুব সুন্দর করে নোট করবা। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে বলা আছে 5 বন্ধু একত্রিত হয়ে ব্যবসা শুরু করলো, কোনো সমস্যা নেই। তারা সাফল্যের আশায় সুগানের সুনাম ব্যবহার করে, একজনের সুনাম ব্যবহার করেছে, ভালো করে শোনো, একজনের সুনাম ব্যবহার করেছে, ঠিক আছে, ওকে ফাইন। অল্প দিনের মধ্যে ব্যবসা প্রসার করে, তাদের ঋণের প্রয়োজন দেখা যায়, কিন্তু তারা ব্যাংক হতে ঋণ নিতে গিয়ে জটিলতা দেখে। ভালো করে শোনো, উদ্দীপকের সুনাম কোন ধরো সুশানের সুনাম মনে রাখবা, যেই অংশীদার সুনাম বিনিয়োগ করে তাকে বলা হয় কি নামমাত্র অংশীদার। তাহলে যে অংশীদার ব্যবসায়ে সুনাম বিনিয়োগ করে যাকে বলে নামমাত্র অংশীদার। এবং এই নামমাত্র অংশীদারের একটা সমস্যা আছে, যদি কখনো নামমাত্র অংশীদার খুব ভালো করে লাভ, খুব গুরুত্বপূর্ণ সময় পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না, কখনো মনে রাখবা এটা পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। এই নামমাত্র অংশীদার কি পারে না, পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। সে ইয়া হিসেবে সুনাম দেয়, কি দেয় ভাইয়া? সুনাম দেয় এবং পরিচালনা অংশগ্রহণ করতে পারে না, ক্লিয়ার? এবং চুক্তির ভিত্তিতে লাভের একটা অংশ নিয়ে থাকে, লাভের একটা অংশ কি, লাভের একটা অংশ দিলে ক্ষতিও নেবে, নিয়ে থাকে, চুক্তির ভিত্তিতে নেবে, ঠিক আছে, ওকে ফাইন। ঘুমান্ত আর একটা নিষ্ক্রিয় অংশীদার, ঘুমান্ত বা নিষ্ক্রিয় অংশীদার এই ব্যক্তি মনে রাখবা কখনোই ব্যবসা পরিচালনা অংশগ্রহণ করে না, খালি খায় আর ঘুমায়, ঠিক আছে। ব্যবসা পরিচালনা অংশগ্রহণ করে না, কিন্তু মূলধন বিনিয়োগ করে, কিন্তু রিস্ক নেবে, ঝুঁকি নেবে, সব নেবে, খালি পরিচালনা অংশগ্রহণ করবে না। গেল। আপাত দৃষ্টি অংশীদার হচ্ছে এরকম, ধরো কোনো একটা অংশীদার তার সে হচ্ছে মারা গেল, মারা যাওয়ার পরে বা তার মূলধন তা ব্রেকআপ হয়ে গেল বা সে দেউলিয়া হয়ে গেল, কিন্তু তার মূলধন মানে সে মারা গেল বা চলে গেল, ব্যবসা প্রতিষ্ঠান চালাতে অক্ষম হয়ে গেল, তার মূলধন ব্যবসায় রয়ে গেছে, সে হচ্ছে আপাত দৃষ্টি অংশীদার। ওকে ফাইন, তাহলে এটা হচ্ছে আপাতত দৃষ্টি অংশীদার, তার ব্যবসা থেকে অবসর নেওয়ার পরও তার মূলধন ব্যবসা রেখে যায়, তার নাম আপাতত দৃষ্টিত অংশীদার, ঠিক আছে। আর সাধারণ অংশীদার সিম্পল। তাহলে এইগুলো থেকে কি MCQ আসে, যেগুলো দাগা দিলাম, লিখাইলাম, এগুলো ভালো করে নোট করবা। দেখো ভাইয়া, বলা আছে উদ্দীপকের প্রতিটি সমস্যার সমাধান হতে পারে কিসের মাধ্যমে? কি সমস্যা হয়েছিল তার? সমস্যা এই যে তার হচ্ছে এক প্রকার কি ঋণের প্রয়োজন হয়, ঋণের প্রয়োজন, ঋণ কোথায় ব্যক্তিগত তহবিল থেকে নিতে পারে, হ্যাঁ, আত্মীয় স্বজন নিতে পারে, শেয়ার না, শেয়ার বিক্রি করে ঋণ নেওয়া যায় নাকি, তো এটাও নিতে পারে, এটাও নিতে পারে। এভাবে সে তার সমস্যার সমাধান করতে পারে, ঋণ নিতে পারে আর কি, ঠিক আছে। শুধু লিখিত বিজ্ঞপ্তির ধারা কোন অংশীদার বিলোপ সাধন করে, মনে রাখবা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। শুধু লিখিত বিজ্ঞপ্তির ধারা কোন ধরনের অংশীদার বিলোপ সাধন ঘটে? সাধারণ অংশীদার যে থাকে সবার শেষে চলে যায়, তার ঐচ্ছিক অংশীদার যে থাকে খুব গুরুত্বপূর্ণ, সে হচ্ছে চাইলে ইচ্ছা মতো যদি চায় যে আমি লিখিত চলে যাবো, তার বিলুপ্তি ঘটে যাবে, কোনো সমস্যা নেই। একমাত্র ঐচ্ছিক অংশীদার যে হচ্ছে চাইলে শুধু লিখিত বিজ্ঞপ্তি ধারা বিলোপ সাধন ঘটাতে পারে। সীমাবদ্ধ অংশীদার কি? যে অংশীদারের দায় সীমিত, যে অংশের দায় সীমিত বা সসীম, সসীম মানে কি অল্প, তাকে বলে সীমাবদ্ধ অংশীদার। এবং এই ব্যক্তি সাধারণত নাবালক, নাবালককে বলা হয় সীমাবদ্ধ অংশীদার। নির্দিষ্ট অংশীদার কি? নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের জন্য, একটা নির্দিষ্ট সময়ের জন্য, একটা নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য। ওটা পরে পড়াবো, ওটা অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদের মধ্যে, ঠিক আছে? তার মানে এই সীমাবদ্ধ থেকে প্রশ্ন হয়, ওকে ফাইন, ঐচ্ছিক থেকে প্রশ্ন হয়, সাধারণত সবসময়ের জন্য হয়। গেল অংশীদারি ব্যবসায় মূল দলিল মনে রাখবা, মূল দলিল কি খুব গুরুত্বপূর্ণ সহকারে শোন। অংশীদারি ব্যবসা একটা অংশীদার গঠে কিসের মাধ্যমে? চুক্তির মাধ্যমে। তাহলে চুক্তি কি আর চুক্তিপত্র? মূল দলিল কি? চুক্তি। দেখো তাহলে মূল দলিল তো চুক্তি, দলিল যখন বলো তখন চুক্তিপত্র। এই চুক্তি তিন প্রকার। অংশীদার চুক্তি কয় প্রকার? তিন প্রকার। নাম্বার 1 মৌখিক হয়, ওকে, মৌখিক চুক্তি হয়, ওকে। নাম্বার 2 লিখিত চুক্তি হয়, ওকে। নাম্বার 3 লিখিত ও নিবন্ধিত, লিখিত ও নিবন্ধিত। তার মানে ভাইয়া দেখো সব থেকে এই চুক্তির ভিত্তি বেশি, এই চুক্তির ভিত্তি। তুমি বিয়ে করছো মুখে মুখে, আজকে বিয়ে বলছে কালকে সে বলবে অস্বীকার করবে। তুমি কাবিন করেছো কোনো সমস্যা নেই, নর্মাল, কিন্তু কাবিন করে যদি কোর্ট কাবিন করো তাহলে তোমার একটা স্ট্রংনেস বেশি। এই জন্য বলা হয় লিখিত ও নিবন্ধিত চুক্তির ভিত্তি বেশি, ঠিক আছে? আর এই চুক্তিপত্র কি? চুক্তি যে দলিলে লেখা হয়, এ বলো না যে রিটেন এগ্রিমেন্ট, খবরদার, এর ইংলিশ কে এগ্রিমেন্ট না, ওকে। ডিট, ডিট মানে চুক্তিপত্র। একটা চুক্তি যে দলিলে লেখা হয়, চুক্তি যে দলিলে লেখা হয়, যে দলিলে লেখা তাকে চুক্তিপত্র বলে, ঠিক আছে? যে দলিলে চুক্তি লেখা হয় তাকে চুক্তিপত্র বলা হয়। বিবরণপত্র এটা কোম্পানির জন্য, নিবন্ধনপত্র কোম্পানির জন্য। কোম্পানিকে বার্থ সার্টিফিকেট বলা হয় এবং কোম্পানি যখনই সে জন্ম লাভ করে, যখন কোম্পানি অনুমোদন পায়, জন্ম যখনই সরকার স্বীকৃতি পায় তাকে বলে নিবন্ধনপত্র বা বার্থ সার্টিফিকেট বলে। আর বিবরণপত্র যখন কোম্পানি শেয়ার বিক্রি করতে চায় তখন জনগণের উদ্দেশ্যে যেই পত্রিকায় বিজ্ঞাপন দেয় তার শেয়ারের সংখ্যা একটু ডিটেইলস লিখে বলে যে আমি শেয়ার বিক্রি করতে চাই, একটা বিবরণপত্রে বাংলাদেশের দুটো জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে তাকে বলা হয় বিবরণপত্র ইস্যু করা শেয়ার বিক্রির পূর্বে। এটা অংশীদারের সাথে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? আসো এবার দেখো ভাইয়া, তাহলে নাবালক কোন ধরনের অংশীদার? নাবালক কি সীমিত অংশীদার, একে বলা হয় সীমিত অংশীদার। একটা হচ্ছে ভাইয়া সীমাবদ্ধ অংশীদার। মনে রাখবা এই নাবালককে সাধারণত 18 বছর বয়সের কম তাকে বলে নাবালক। এই নাবালককে সাধারণত ভাবে অংশীদারের বিষয়ে অংশীদার হিসেবে নেওয়া যায় না। তবে এই নাবালক কি পারবে না, সে কোনো হিসাব কথা দেখতে পারবে না, হিসাব দেখতে পারবে না, সে পরিচালনায় অংশগ্রহণ করতে পারবে না। নাবালক কি পারবে না? পরিচালনা অংশগ্রহণ করতে পারবে না। ক্লিয়ার? নাবালক পরিচালনা, নাবালক কি পারবে না? ভোট দিতে পারবে না, ভোট দিতে পারবে না। নাবালক কোনো সিদ্ধান্ত দিতে পারবে না। ক্লিয়ার? কিন্তু নাবালক এখানে একটা কথায় দায় কেমন সীমিত বা সীমাবদ্ধ। ক্লিয়ার? নাবালকের দায় সীমিত বা সীমাবদ্ধ। এই নাবালক সম্পর্কে আছে অংশীদারি আইনের 30-এর 1 ধারায়। ওকে, 30-এর 1 ধারায় কি বলা আছে? নাবালক সম্পর্কে বলা আছে, বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে, এবং দেখো তাহলে বলেছে নাবালক কোন সীমাবদ্ধ বা সীমিত অংশীদার, ঘুমন্ত না, নামমাত্র সুনাম বিনিয়োগ কর্মী, কর্মী কি করে? তার শ্রম বিনিয়োগ করে। তাহলে কোন অংশীদার তার শ্রম বিনিয়োগ করে? কর্মী। কোন অংশীদার শ্রম বিনিয়োগ করে? কর্মী অংশীদার। ক্লিয়ার? কোন অংশীদার শ্রম বিনিয়োগ করে? কর্মী অংশীদার। ক্লিয়ার? আর কি পরিচালনা অংশগ্রহণ করে? ইয়েস, অবশ্যই এ পরিচালনা অংশগ্রহণ করে, পরিচালনা অংশগ্রহণ করে। লাভ ক্ষতি নাই? অবশ্যই লাভ ক্ষতি নাই, কারণ ও শ্রম বিনিয়োগ করতেছে না, লাভ ক্ষতিও সে নেবে। ক্লিয়ার? লাভ ক্ষতি। তাহলে এই কর্মী অংশীদার শ্রম বিনিয়োগ করে, পরিচালনা অংশগ্রহণ করে এবং লাভ ক্ষতি গ্রহণ করে নেয়, কারণ লাভ ক্ষতি না নিলে সে পরিচালনা অংশগ্রহণ কেন করতেছে? ওকে, এখান থেকে প্রশ্ন হয়। আসো, বলা আছে ভাইয়া এখানে কি বলা, দেখো রীতা, মিতা ও সেতু তিন বন্ধু, ভালো কথা, সমপরিমাণ মূলধন নিয়ে অংশীদারি গঠন করে, খুব সুন্দর। নিবন্ধন করে, বাহ ভেরি ইম্পর্টেন্ট। রীতা মৃত্যুবরণ করে, বা উদ্দীপকে ব্যবসাটি বিলোপ সাধন হবে। আচ্ছা দেখো এখানে তিনজন ছিল ভাইয়া, দুইজন তো আছে, আছে দুজন আছে না, আছে। যদি সকলে যদি চায় যে আমরা বিলুপ্তি, তাহলে হবে, বাধ্যতামূলক হবে না। যদি দুইজন থাকতো একজন মরে যেত তাহলে বাধ্যতামূলক হতো, কারণ অংশীদারি ব্যবসা একজন চলে না, সর্বনিম্ন দুইজন। তাহলে যেহেতু এখনো দুইজন আছে তাহলে ওরা চাইলে বিলোপ সাধন করতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ওকে। আর না চাইলে নাই। অংশীদারি ব্যবসা আবশ্যক উপাদান কি কি ভাইয়া? একাধিক সদস্য লাগে, লাগে চুক্তির সম্পর্ক লাগে, নিবন্ধন কিন্তু আবশ্যিক না। নিবন্ধন করলেও ভালো, না করলেও ভালো, কোনো সমস্যা নেই। নিবন্ধন করলে কি হয়, কিছু সুবিধা পাওয়া যায়, 100 টাকার মনে করো বেশি টাকা পাবা তখন মামলা করা যায়, কিন্তু নিবন্ধন না করলে যায় না, বুঝতে পারছো? কোনো এক অংশীদার অন্য কোনো অংশীদার বিরুদ্ধে মামলা করতে পারে, নিবন্ধন না করলে করতে পারে না। কেউ চুক্তি ভঙ্গ করলে, কেউ বেইমানি করলে মামলা করতে পারে, নিবন্ধন না করলে পারে না। নিবন্ধন না করলে অনেক সমস্যা আছে, ঠিক আছে? তো দুইটা সম্পর্ক, একাধিক সম্পর্ক মানে একাধিক ব্যক্তি, দুইজন থেকে 20 জন, যদি ব্যাংকিং হয় 2 থেকে 10 জন, আর যদি সাধারণ হয় 2 থেকে 20, আর ব্যাংকিং হলে 2 থেকে 10 জন। বুঝতে পারছো কি বলছি? Okay fine. তাহলে এই যে একাধিক সদস্য ও একটা আছে চুক্তিবদ্ধ, নিবন্ধন করা বাধ্যতামূলক নয়, মাথায় রাখবা। এক্স ওয়াই জেড তিনজন অংশীদার, পরিচালনা কিছুদিন পরে ওয়াই মারা যান, অনেক চিন্তা ভাবনা করে Y X Y X Z, Y এর নাবালক ছেলেকে ব্যবসা নিচ্ছেন। দেখো তো ওয়াই এর নাবালক ছেলে কোন ধরনের অংশীদার? নাবালক মানে সে সীমাবদ্ধ অংশীদার, ক্লিয়ার? এখানে নাবালককে সাধারণত নিতে হয় না, নেয় না, কিন্তু বাধ্য হয়েছে এখানে নিতে। ওই যে মারা গেছে এই জন্য বাধ্য হয়ে নিছে, কিছু করার নেই, সীমিত বা সীমাবদ্ধ অংশীদার। মনে রাখবা অংশীদার ব্যবসায় একজনই যদি নাবালক থাকে অথবা একজনের দায় যদি সীমিত থাকে, সে পুরো ব্যবসাটা সীমাবদ্ধ বা সীমিত অংশীদার হয়ে যাবে। এক্ষেত্রে নাবালককে অংশীদার ব্যবসায় অংশীদার হিসাবে রাখার উদ্দেশ্য কি? ওই যে নাবালককে কিছু রাখা, ব্যবসায়ের নিরাপত্তা, নাবালককে ব্যবসায় সুবিধা প্রদান করা, হ্যাঁ তাকে তো অবশ্যই প্রদান করবে। ব্যবসায়িক নিরাপত্তা রাখা, ব্যবসা চলমান রাখা, অবশ্যই চলমান রাখতে হবে না। একজন চলে গেছে, তার বাপ মরে গেছে, তার নিতে হবে না। নাবালককে ব্যবসায়ী হিসেবে করতে হবে না ভাইয়া, ব্যবসায়ী হিসেবে করতে আমার লাভ নেই, তার বাপের জায়গা তার আমি দিব, তাই না? এই জন্য কি ব্যবসায়ী হিসেবে ব্যবসাটাকে পরিচালনা করা রাখার জন্যই তারে আনা আর কি। অংশীদারি ব্যবসার সুবিধা কি? দলগত প্রচেষ্টা, ওকে, ঝুঁকি বন্টন, ওকে, চিরান্তরিত কোম্পানির সাথে যায়, চিরান্তরিত কাজ যায় কোম্পানির সাথে যায়, ঝুঁকি বন্টনটা হয়, কারণ যে একাধিক সদস্য তাদের মধ্যে ঝুঁকিটা রিডিউস হয়ে যাচ্ছে না, রিডিউস হয়ে যাচ্ছে মানে কমে যাচ্ছে। ওকে, বশির ইতিমধ্যে অংশীদার হিসাবে ইস্তফা দিয়েছেন, মানে ইস্তফা মানে কি, বসে গেছেন, যে কোনো সমস্যা, হয়তো বশির অ্যালার্জি হয়েছে, কিন্তু তার অর্থ ঋণ হিসাবে রয়ে গেছে, ওই যে একজন রয়ে গেছে, মনে আছে বশির কোন ধরনের, মনে আছে যে একজন মরে গেল বা চলে গেল তার অর্থ রয়ে যায়, আপাত দৃষ্টি অংশীদার। এর আগের একটা কোশ্চেনের এই ব্যাখ্যায় আমি ব্যাখ্যা করেছিলাম আপাত দৃষ্টি কি, আজকে সেই কোশ্চেনটাই এখানে প্রশ্ন হিসেবে আসছে, ওই ব্যাখ্যাটাই, বুঝছো? সীমিত অংশীদার বৈশিষ্ট্য কি? ওই যে অসীম দায় সম্পূর্ণ থাকে না ভাই, দায় কোনো কোনো অসীম থাকে না, বাদ। ওকে, সীমিত অংশীদার ব্যবসার বৈশিষ্ট্য কি? সীমিত অংশীদার, ও অংশীদার ব্যবসা বলেছে, হ্যাঁ সীমিত অংশীদার ব্যবসা, দেখো একটা নামের শেষে লিমিটেড থাকে, এটা 100% শিওর। সীমিত দায় সম্পূর্ণ অংশীদার থাকে, হ্যাঁ থাকে।
অসীম দায় সম্পূর্ণ থাকে, অবশ্যই অসীম দায় থাকে। এটা অনেকে শুনলে হয়তো হাসবা, ভাইয়া এখানে প্রশ্ন হচ্ছে দেখো সীমিত অংশীদারি ব্যবসা, ধরো একটা অংশীদারি ব্যবসায় পাঁচজন অংশীদার, তার মধ্যে একজনের দায় হচ্ছে সসীম, কিন্তু ভাইয়া দেখো এই ব্যবসায় বলেনি সীমিত অংশীদার, ভালো করে শোনো, অংশীদারি ব্যবসা, এখানে একজন সসীম, হ্যাঁ এই যে সসীম একজন থাকবে, কিন্তু বাকি চারজনের দায় কিন্তু অসীম আছে, তার মানে দায় অবশ্যই অসীম থাকবে, একজনের থাকলেও থাকবে, তা নাহলে কিন্তু ব্যবসা চলবে না, বুঝতে পারছো? দায় অসীম থাকে। কিন্তু যদি বলা হয় সীমিত অংশীদার, অংশীদারের বৈশিষ্ট্য কি? এটা কোনো অংশীদারের বৈশিষ্ট্য না, এটা অংশীদারের ব্যবসায়ের মধ্যে থাকে। অংশীদারের বৈশিষ্ট্য হলো এই দুইটা। কিন্তু যদি বলছে সীমিত অংশীদারি ব্যবসায়ের মধ্যে কি কি থাকে, ওই ব্যবসায়ের মধ্যে সাধারণ অংশীদারের কিছু থাকে, সীমিত অংশীদারও থাকতে হবে, না লিমিট থাকতে হবে, বুঝতে পারছো? ব্যবসা দিয়ে কোশ্চেন করেছে, নট ব্যক্তি দিয়ে। আসো, ব্যবসা দিয়ে কোশ্চেন করেছে, নট ব্যক্তি দিয়ে। আসো, এখানে কি বলছে, কোন ব্যবসায়ের দায়ের দিক বিবেচনা করে সবচেয়ে বেশি দায়, যে ব্যবসায় দায় মালিক একা বহন করে, যার জন্য কি, যে ব্যবসায়ের মালিক দায় দিক থেকে সবচেয়ে বেশ ঝুঁকিপূর্ণ। ভালো করে শোনো, যে ব্যবসায়ের দায়, দায়ের দিক থেকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, সব থেকে বেশি ঝুঁকিপূর্ণ কোনটি? এই কোশ্চেনটা মিস্টেক আছে এখানে, হ্যাঁ সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হচ্ছে এক মালিকানা। কেন জানো? কারণ এই ব্যবসায়ের কি আছে সব থেকে বেশি ঝুঁকি, একক মালিকানা গ্রহণ করে, ওকে। আর সব থেকে দায়ের দিক থেকে বিবেচনায়, দায়ের দিক থেকে বিবেচনায়, ভালো করে শোনো, দায়ের দিক থেকে বিবেচনায় সব থেকে কম ঝুঁকি কি? কোম্পানি, কারণ কোম্পানির দায় কি সীমিত, ওকে ক্লিয়ার? আর এক মালিক ব্যবসায় একা মালিক থাকে, তার বেশি হয়। এই কোশ্চেনটা এর সাথে যায় না, ওকে। আর অংশীদারের ঝুঁকিগুলো কি বন্টন হয়ে যায়, একটু রিস্ক ফ্রি আছে, বুঝছো, বন্টন হয়ে যায়। আর কোম্পানির ক্ষেত্রে দায়টা কি সীমিত না, এটা রিস্ক কম। আর যদি বলে যে কোন ব্যবসা অনেক জটিল তৈরি করা, সেটা হচ্ছে কোম্পানি। কোন ব্যবসা অনেক সহজ, সেটা হচ্ছে কি তোমার হচ্ছে এক মালিকানা, ওকে। দায়ের দিক থেকে সবচেয়ে দায় একার বেশি, একক মালিকানার ক্ষেত্রে বেশি, এটা হচ্ছে এক মালিকানা। এই কোশ্চেনটা এর সাথে যাবে না, ওকে, কারণ এক মালিকানার ক্ষেত্রে দায় একার বহন করতে হয়। যে অংশীদার ব্যবসায়ের মেয়াদ উল্লেখ থাকে না, মনে রাখবা অংশীদার ব্যবসায় দুই প্রকার, একটা আছে কি সাধারণ অংশীদার, সাধারণ অংশীদারি ব্যবসা, একটা আছে কি সীমাবদ্ধ বা সীমিত। মন দিয়ে খেয়াল করো, সাধারণের মধ্যে আবার কয় প্রকার? দুই প্রকার, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়, সময়ের জন্য, নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য, নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য। যে অংশীদার ব্যবসা নির্দিষ্ট সময়ের জন্য গঠিত হয়, যে সময় শেষে ব্যবসা থাকবে না, তাকে বলে নির্দিষ্ট সময়ের জন্য অংশীদারি ব্যবসা। যে অংশীদারি ব্যবসা গঠিত একটা নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য, যে আমি এইচএসসি পাস করব, এই পাস করা পর্যন্ত ব্যবসা পড়াশোনা করবো, এটা আর করবো না, এই যে পড়াশোনার একটা উদ্দেশ্য অর্জনের জন্য, এই উদ্দেশ্য হাসিল হলে আর পড়াশোনা করবো না, এটা বলে নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য। তাহলে যে ব্যবসা কোনো মেয়াদ থাকে না, কোনো অনির্দিষ্ট সময়ের জন্য, মানে কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, হ্যাঁ ওকে, তাহলে অনির্দিষ্ট সময়, বুঝতে পারছো, মানে কোনো কি নেই এখানে, এখানে এখানে একটা কথা আছে, অনির্দিষ্ট সময় বললে ঠিক আছে, কিন্তু অনির্দিষ্ট সময় নামে কোনো অংশীদার ব্যবসা নাই, বুঝতে পারছো? অদৃশ্য সময় নামে কোনো অংশীদার ব্যবসা নাই। এখন এখানে একটু ডিপলি শিখাই, আসো, এই সাধারণের মধ্যে আরেকটু পার্থক্য আছে, ভালো করে শোনো, একটু ডিপলি না শিখালে তুমি এই কোশ্চেন অ্যান্সার ভুলে যাবা। একটা আছে ঐচ্ছিক, ঐচ্ছিক অংশীদার নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট, ওকে ফাইন, নির্দিষ্ট, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট উদ্দেশ্য। ঐচ্ছিক মানে দেখো খুব গুরুত্বপূর্ণ কথা, এটা এটা একদম ভাইটাল একটা ফ্যাক্ট। আমি তোকে এই দুটো পড়াইছি, একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট উদ্দেশ্য অর্জন, কিন্তু এইটা পড়াইনি যে একটা হচ্ছে ঐচ্ছিকও একটা আছে। তাহলে ঐচ্ছিক মানে কি? ঐচ্ছিকের কোনো মেয়াদ নেই, যার নির্দিষ্ট মেয়াদ আছে 6 মাস 8 মাস, যার নির্দিষ্ট উদ্দেশ্য আছে, কিন্তু যার কিছুই নেই তার নাম ঐচ্ছিক। ক্লিয়ার? অনির্দিষ্ট বুঝাচ্ছে কিন্তু অনির্দিষ্ট নামে কোনো অংশীদার হয় না। ওকে, তাহলে ভাইয়া যার কোনো নির্দিষ্ট মেয়াদ নাই, সময় নাই, অনির্দিষ্টকাল, কোনো কিচ্ছু নাই, ঐচ্ছিক। আর যার নির্দিষ্ট মেয়াদ আছে, নির্দিষ্ট মেয়াদের জন্য, নিজের সময় আছে, নিজের সময়ের জন্য, বা সময়ের মেয়াদ এক কিন্তু নির্দিষ্ট উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য অর্জনের জন্য। শেষ। অংশী ব্যবসা সর্বনিম্ন সদস্য সংখ্যা 2 থেকে 10 জন, 20 জন, ব্যাংকিং হলো 2 থেকে 10 জন। ক্লিয়ার? Okay fine. Jamil ও শামীম সমঝোতার ভিত্তিতে 2,50,000 5 লাখ টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা করে। বছর শেষে প্রতিষ্ঠানটি এত টাকা মুনাফা অর্জন করে। উদ্দীপকে ব্যবসা প্রতিষ্ঠানটি কোন ধরনের ব্যবসা? তাহলে ভাইয়া দুইজন নিছে, তো দুইজন নিলে কি হবে? দুইজন নিছে সমঝোতার ভিত্তিতে। সমঝোতা মানে চুক্তি, সমঝোতা মানে চুক্তি। ওকে, এটা অংশীদারি ব্যবসা। ওকে ফাইন, আসো। এখানে উদ্দীপকের আলোকে জামিল কত টাকা মুনাফা পাবে? জামিল কত টাকা মুনাফা ছিল? তার মুনাফার পরিমাণ দেখো, সে দিয়েছে কত টাকা? 2.5 লাখ 5 লাখ, তার মানে এ দিয়েছে 4টা 0 4টা 0, তাহলে এখানে 10 দিয়ে কাটলে হচ্ছে 5 দিয়ে কাটলে 5 5 25, আর এখানে 5 দিয়ে কাটলে 10, এখানে 5 দিয়ে কাটলে 1, এখানে 5 দিয়ে কাটলে 2, 1:2 অনুপাত। মুনাফা কত? এই যে এত। তাহলে ভাই 1:2 অনুপাতে ভাগ করলে হয়ে যাবে। ক্লিয়ার? 1,20,000 রে এই অনুপাতে ভাগ করলে হয়ে যাবে। ঠিক আছে, 1,20,000 এই অনুপাতে ভাগ করলে হয়ে যাবে। কিন্তু এখানে একটা কথা আছে, এখানে তো কথা আছে। এবার আসো, কিন্তু এখানে কি বলেছে? এখানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সঙ্গে খেয়াল রাখবা, এখানে কোনো কিছুই বলেনি, মুনাফা সংখ্যা বলেছে? বলেনি। এখন দেখো তুমি কিন্তু এরকম করে এইচএসসি ম্যাথ করেছো, তার এখানে কিন্তু কিছুই করেনি, তারা হচ্ছে বলেনি যে এই মুনাফাটা কিভাবে পাবে। খুব গুরুত্বপূর্ণ সহকারে রেখো, তুমি কিন্তু এভাবেই করতা। যদি এখানে বলতো মূলধন অনুপাতে, তাহলে আমরা মূলধন ভাবে ধরতাম, মূলধন অনুপাতে বললে এখান থেকে অনুপাত বের করতাম 1:2, সেভাবে করতাম। কিন্তু এখানে কিছুই বলেনি, তার মানে সমান ভাগে। তাহলে মুনাফার কথা কিছু না বললে কি হবে? সমান ভাবে, সমান ভাবে বন্টন হবে। কিভাবে ভাইয়া? সমান ভাবে বন্টন হবে। কিভাবে বন্টন হবে? সমান ভাবে। সমান মানে কত? 60,000 টাকা। ক্লিয়ার? আসো, চুক্তিপত্রে চুক্তি লাভ লোকসান নিয়ে কোনটি উল্লেখ না থাকলে, মনে করো চুক্তিপত্রে লাভ লোকসানে উল্টে নেই, তাহলে সমান ভাবে হবে। লাভ লোকসানে কিছু না বললে সমান ভাবে, দেখছো এই যে নেই। যদি পার্সেন্ট থাকে পার্সেন্টেজ, অনুপাত থাকলে অনুপাত, মূলধন অনুপাত থাকলে মূলধন অনুপাত, কিন্তু কোনো কিছু বলা না থাকলে সমানভাবে বন্টন হবে। এর আগের ম্যাথটা একটু পড়ালাম। যে কোনো অংশে বিলোপ সাধন ঘটতে পারে, ওখানে বিলোপ সাধন করে দেখো, বিলোপ সাধন মানে ব্রেকআপ, বিলোপ সাধন, বিলোপ সাধন মানে কি? ব্রেকআপ। এর ইংলিশ নাম হচ্ছে ব্রেকআপ, মানে কি? নষ্ট হয়ে যাওয়া। Clear? BREAKUP। Okay fine, লেখো, মনে রাখবা বিলোপ সাধন মানে কত ধারায়? 39 ধারায়। ওকে ফাইন, বিলোপ সাধন কত ধারায়? 39 ধারায়। বিলোপ সাধন কত ধারায়? 39 ধারায়। ঠিক আছে, ওকে ফাইন। ওকে লেখো, সকলে সকলে বাধ্য হয়ে, জরিনার হচ্ছে একাধিক প্রেম করতো, হঠাৎ করে কয়টা প্রেম করতো, একাধিক। সকল বয়ফ্রেন্ড চিন্তা করছে কি, সকল তার ফ্রেন্ডরা আমরা জরিনার ধরবো। তখন তারা এক সময় এসে জরিনার একটা ট্রাপে ফেলাইছে। জরিনার মোবাইল বের করে সকল বয়ফ্রেন্ড এক জায়গায় হয়ে দেখলো সে টোটাল 5 জন ছেলের সাথে কথা বলে। এই 5 জন ছেলে তখন ভুক্তভোগী আদালতে গেছে। আদালতে বলছে যে আমরা জরিনার সাথে ব্রেকআপ চাই, জরিনা আমাদের সাথে এরকম করেছে, আপনারা বিচার দেন। 5 জনে এখন মিল হয়ে জরিনার নামে গেছে আদালতে বিচার চাইতে, যে তারা একটা সুষ্ঠু বিচার চায়। তাহলে সকলে সম্মত হয়েছে, সবাই বয়ফ্রেন্ড যুদ্ধ যুদ্ধ, কিন্তু যখন জরিনার বিপরীতে গেছে তখন সবাই এক, বুঝতে পারছো? এই সকলে বাধ্য হয়েছে যাইতে। তাহলে সকলে বাধ্য হয়ে কিসের জন্য গেছে? বিশেষ একটা বিজ্ঞপ্তি আদেশে গেছে। তাহলে বিশেষ বিজ্ঞপ্তির আদেশে, বিশেষ বিজ্ঞপ্তির আদেশে কোথায় গেল? আদেশে আদালতে গেল, আদেশে আদালতে গেল। তার মানে ভাইয়া এই দেখো, এই যে তারা যে আদালতে গেল কিসের জন্য? একটা বিশেষ বিজ্ঞপ্তি আদেশে, কারণ তারা জরিনার অত্যাচার অতিষ্ঠ দায়। তাহলে দেখো সকলে বাধ্য হয়ে বিশেষ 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 বিজ্ঞপ্তি আদেশ আদালতে গেল। সকলে মানে কত ভাইয়া? দেখো সকলে মানে কত? সকলের সম্মতিক্রমে, খুব গুরুত্বপূর্ণ, সকলে খেয়াল করো, সকলের সম্মতিক্রমে বিলোপ শোধন, সকলের সম্মতিক্রমে বিলোপ শোধন, খুব গুরুত্বপূর্ণ। 1 2 1 2 3 4 5, 39 ধারায় সকলের সম্মতিক্রমে বিলোপ শোধন, ক্লিয়ার? বাধ্যতামূলক বিলোপ শোধন 40, আচ্ছা 41, সরি এটা 40 ধারায়, 40 41 42 43 44, ক্লিয়ার? এই চারটা, এই পাঁচটা ক্লিয়ার? বিলোপ শোধন ক্লিয়ার? তাহলে সকলের সম্মতি বিলোপ কত ধারায়? 40 ধারায়। সকলের সম্মতি বিলোপ কত ধারায়? 40 ধারায়। তারপরে কি আছে দেখো তো ভাইয়া, সকলের সম্মতি বিলোপ 40 ধারায়, ক্লিয়ার? কত ধারায়? 40 ধারায়। তারপরে কি আছে? বাধ্যতামূলক বিলোপ শোধন 41 ধারায়, ঘটনা সাপেক্ষে বিলোপ শোধন, ঘটনা সাপেক্ষে বিলোপ শোধন 42 ধারায়, বিজ্ঞপ্তি ধারা বিলোপ শোধন, ওকে ফাইন, 43 ধারা আদালত কর্তৃক 44 ধারায়, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, okay, thank you so much. আসো, এটা স্ক্রিনশট দিয়ে নাও। দেখো এখানে কি আছে, বলেছে কোন কোন কারণে অংশীদারি ব্যবসায় বিলোপ শোধন ঘটে। তাহলে বিলোপ শোধনের ধারণা শিখছি। এবার দেখো এটা হচ্ছে কোন কারণ, এখানে কিছু কারণ লেখা আছে, তাই না ভাইয়া? তাহলে দেখো তুমি কোন কারণে কারণে ঘটবে। এখানে কি আছে? অংশীদারি মৃত্যু, আস্থার অভাব, আস্থার অভাব মানে ঘটে মূলধন কমে গেলে নিবন্ধন, এই দেখো অংশীদারি মৃত্যু, তার মানে মরে গেলে ধরে। এই ঘটনা সম্পর্কে আরো কিছু আছে, আমি তোমাকে লাস্টে স্ক্রিনশট দেবো একবারে, ঠিক আছে? আসো, নিম্নে কোনটি ব্যবসায়ের নিবন্ধন ঐচ্ছিক? অংশীদারি ব্যবসায় নিবন্ধন কি ঐচ্ছিক? এই যে ঐচ্ছিক। আসো, এটাও পরে চূড়ান্ত সদস্য অংশীদারি ব্যবসায়, সবাই জানে এটা। ব্যাংকিং অংশীদার সংখ্যা কয়জন? একটু আগে পড়াইছিলাম, 2 থেকে 10 জন, মনে আছে? চুক্তিতে উল্লেখ না থাকলে ঋণের সুদ 6%, এটা তোমরা অ্যাকাউন্টিং এ করছো। চুক্তিতে উল্লেখ থাকে ঋণের সুদ দিতে হয় কত পার্সেন্ট? চুক্তিতে উল্লেখ না থাকলে ঋণের সুদ কত পার্সেন্ট দিতে হয়, এটা তো বলেছে। চুক্তিতে উল্লেখ না থাকলে ঋণের সুদ কত পার্সেন্ট? 6% হবে। হ্যাঁ, ও এখানে কোনোটি নয়, সরি এখানে কোনোটি নয়, ঠিক আছে, এখানে কোনোটি অ্যান্সার ঠিক আছে, কিন্তু অ্যান্সার তো 6%, কিন্তু এখানে তো কোনোটি নয়, উপরে কোনোটি মিলতেছে না, তাই না? উপরে কোনোটি আসলে মিলতেছে না, ঠিক আছে, 6% হবে আর কি। বাংলাদেশে কত সাল, দূর এক কথা বলা লাগে, ব্যাংকিং অংশীদারের ক্ষেত্রে 10 জন, এটা বলা লাগে। ওকে, অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কি? চুক্তি। ওকে, নট চুক্তিপত্র। যদি প্রশ্ন এখানে থাকে, মূল কথা ভালো করে শুনো, চুক্তিপত্র আছে, চুক্তিপত্র কিন্তু মূল ভিত্তি না, লিখিত দলিল, এই চুক্তিটা হচ্ছে মূল ভিত্তি। ওকে, চুক্তিপত্র মূল ভিত্তি না, ক্লিয়ার? আসো, দেখো পরিমেল নিয়ম বলে এটা কোম্পানির ক্ষেত্রে কাজে লাগে, কোম্পানির পরিচালনা সংক্রান্ত নিয়ম দিয়ে লেখা থাকে। আর স্মারকলিপিতে কোম্পানির একদম সেই কিভাবে চলবে, উদ্দেশ্য, স্মারকলিপি ধাপ 5টি, এগুলো পড়াবো সবকিছু, সরি 6টি ধাপ, ওগুলো পড়াবো। এগুলা তুমি অংশীদারের ক্ষেত্রে কাজে লাগে যেগুলো, এগুলো পড়ো। এই এগুলো ভালো করে পড়বা। এখন আসো, তোমাকে আমি টপ নচ কিছু স্ক্রিনশট দিব, ধ্বংস দাও দ্রুত, এক মানে 1 থেকে 3, 1 2 3, এগুলো ভালো করে পড়বা। হ্যাঁ, এই যে অংশীদার রিলেটেড 1 2 3 শেষ। আসো, এবার আসো, এবার আসো, এবার আসো, এবার আসো, এই যে অংশ সদস্য সংখ্যা 1 2 3, গুড। আসো, এবার আসো এখান থেকে যে প্রধান উদ্দেশ্য, তারপরে চূড়ান্ত সদস্য, ছোট ছোট কথা কিন্তু প্রশ্ন হয় কিন্তু, এই যে এইগুলা আমাদের এই যে অ্যাডমিশনের বইটা, ঠিক আছে, এখানে দিয়ে দিলাম, যাও যা আছে কপালে, এই যা লাগবে একটু দিচ্ছি, একটু নোট করে করে পড়ে ফেলবা, সেই গেইনের হবে সেই। এই যে নিবন্ধিত হলে অনিবন্ধিত হলে অংশীদারি ব্যবসায় খুব গুরুত্বপূর্ণ সহকারে শেখো। এই চুক্তি 3 প্রকার, চুক্তি যা লেখাইছি এই দেখছো। এবার আসো চুক্তিটা, এটা ভেরি টপ নচ কোশ্চেন, চুক্তিতে থাকলে কি হবে না হবে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে। স্ক্রিনশট দাও, 1 2 3, 1 2 3, ওকে ফাইন, স্ক্রিনশট দাও। দেন আসো, এখান থেকে আর তেমন কিছু পড়া লাগবে না, তুমি জাস্ট মুখস্থ যাতে না করতে হয়, মানে করতে সুবিধা হয়, পড়তে সুবিধা হয়, তার জন্য আমি তোমাকে জাস্ট এইটা দেখা দিচ্ছি। হ্যাঁ, এই যে এই শখটা ভেরি ইম্পর্টেন্ট, এই যে তুমি এই শখটা পড়লে এখান থেকে 100% MCQ আসবে, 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 1 2 3, এই শখ থেকে আসবা, ঠিক আছে, ওকে ফাইন। এবার দেখো এই যে নাবালক সম্পর্কে যেটা বল, নাবালক সম্পর্কে পড়াইলাম, এখান থেকে একটু দেখে নিবা, তোমার যে ভয় এখানে দেখে নিবা, 1 2 3, একদম মানে মার্ক করা আছে, বুঝতে পারছো, এই জন্য তোমার সুবিধা হবে, ক্লিয়ার। এই দেখো কে কে অংশীদার হওয়ার অযোগ্য, এই কোশ্চেনটা পরীক্ষা আসতে পারে, এখান থেকে আসতে পারে, ওই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেন পরীক্ষা আসতে পারে, অযোগ্য, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ, ওকে ফাইন। আর এই যে কোনো প্রতিষ্ঠান অযোগ্য, এগুলো একদম টপ নচ, শুধু MCQর জন্য তৈরি করা, আমাদের অ্যাডমিশন বই তো, এই জন্য টপ নচ, তুমি এখন থেকে চাইলে এটা পড়তে পারো, বা এইচএসসি বই নিলেও ওখানে এগুলো পাবা। শেষ। দেখো ভাইয়া, এবার আসো, এই হচ্ছে ব্যাপার বিলোপ শোধন সম্পর্কে। এই যে এইটাই মারাত্মক লেভেলে MCQ এখান থেকে আসার তুখোড় সম্ভাবনা আছে। এই যে এইগুলা, এই ঘটনা সাপেক্ষে বিলোপ শোধন একটা দুইটা তিনটা পড়বা ভালো করে, তারপর হচ্ছে এখান থেকে দেখো যে এটা পড়বা, এটা পড়বা, এখান থেকে পড়বা হচ্ছে এই যে এটা, হ্যাঁ এই যে এইগুলা পড়বা, দেখছো এই যে এর আন্ডারে এইগুলা, এর আন্ডারে এইগুলা, এর আন্ডারে এইগুলা, ঠিক আছে, মানে কোনটির কারণে কোনটি হয় এই দেখবা, এই হয়ে যাবে। তুমি যদি একটু নিজেকে আগে রাখতে চাও তাহলে এগুলা পড়বা, আর আমরা যে MCQ class এগুলো দিছি এগুলা পড়লে না, বুঝতে পারছো তো? তোমাকে আমি একদম পারফেক্ট একটা কম্বিনেশন দিয়ে দিলাম, ওইগুলো একটু নোট করে পড়বা, তুমি আশা করি অনেক ভালো করবা, কারণ ভালো না করার কোনো কারণই নেই। আমি তোমাকে যে MCQ গুলো গুরুত্বপূর্ণ এগুলো পড়াইছি, অ্যানালাইসিস করাইছি এবং তোমাকে বাসায় পড়ার জন্য কিছু কাজও দিয়ে দিলাম। ইনশাআল্লাহ তুমি অনেক খুশি হয়েছো, অনেক ভালো করবা। ভালো থেকো, সুস্থ থাকো। আমাদের সাথে যোগাযোগ ব্যবস্থা এই নাম্বার হোয়াটসঅ্যাপ করো, যে কোনো বই নিতে, যে কোনো অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক, প্যাচুয়ালি বা এইচএসসি যে কোনো বই আমাদের কোর্সে যুক্ত হতে, Accounting Lovers ওয়েবসাইট ভিজিট করতে আজই যোগাযোগ করো, আমাদের বই অর্ডার করো। দেখা হবে তোমার সাথে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, টাটা।